আমার বাবাকে বাঁচাতে হবে, আমার বাবাকে যেভাবে হোক বাঁচাতে হবে। বাবাকে বাঁচাতে হবে? আরে এটা তো ইউসুফ ভাইয়ের বড় ছেলে, আর ও কান্না করে কবরে কেন যাচ্ছে? ওর পিছনে পিছনে গিয়ে দেখতে হবে। আরে ওইটা কি করতেছে? আরে এটা তো মনে হয় ওর বাবার কবর, কিন্তু ওর বাবার কবর কেন ঘুরতেছে? আরে থামো, তুমি তোমার বাবার কবর কেন খুঁড়তেছো? আঙ্কেল, আমার বাবাকে আমি স্বপ্নে দেখেছিলাম। স্বপ্নে দেখেছো, ভালো কথা, কিন্তু কি হয়েছে? আমার বাবা স্বপ্নে বলেছিল আমার কবরে আযাব হচ্ছে, আমাকে বাঁচাও। আযাব হচ্ছে? হ্যাঁ, এই জন্যই আমি আমার বাবাকে বাঁচাতে এসেছি। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কিন্তু বুঝলাম না, তোমার বাবা তো নেক বান্দা ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, তাহলে তার উপর কেন আযাব হবে? হ্যাঁ, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, কিন্তু তার সাথে সুদ ঘুষের ব্যবসাও করতো। কি? শুনো তাহলে, এই কবর খুঁড়ে কোনো লাভই হবে না। তুমি যদি সত্যিই চাও তোমার বাবার কবরের আযাব দূর হয়ে যাক, তাহলে তুমি তোমার বাবার জন্য মাগফিরাতের দোয়া করো। এটাই একমাত্র রাস্তা যেটা তোমার বাবার কবরের আযাব মুক্ত করবে। হ্যাঁ, হে আল্লাহ, তুমি আমার বাবার কবর আযাব মুক্ত করে দাও আর আমার বাবাকে মাফ করে দাও।